ধনী ঘরের জামাই হয়ে উচ্চশিক্ষা লাভের জন্য বিলেত যাওয়ার লোভনীয় প্রস্তাব হেলায় উড়িয়েছিলেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। পণপ্রথার ঘোর বিরোধী ছিলেন। বিয়েতে একটা আংটি পেয়ে মোটেও খুশি হননি তিনি, বরং বিয়ের পরে বড় পিসিমাকে অপরাধবোধ থেকে বলেছিলেন, তোমরা যদি বলে দিতে তাহলে আমি নিজে একটা আংটি কিনে নিয়ে যেতাম। জীবনানন্দ দাশ নিজেই পাত্রী দেখতে গিয়েছিলেন। বলা বাহুল্য পাত্রী তাঁর পছন্দ হয়। রামযশ কলেজের অধ্যাপককে জামাতা হিসেবে পেয়ে ভারী পছন্দ হয় অমৃতলালেরও। অবশ্য বিয়ে হলে পড়াশোনা বন্ধ হবে ভেবে লাবণ্যদেবী বিয়েতে আপত্তি তুললেও বিয়ের পরে তাঁর লেখাপড়ার ব্যাঘাত ঘটবে না এই প্রতিশ্রুতি দেবার পরে জীবনানন্দ লাবণ্যর বিয়েতে আর বাধা তৈরি হয়নি। 1937 সালের 26শে বৈশাখ জীবনানন্দ দাশ খুলনা জেলার সেনহাটির রোহিণী কুমার গুপ্ত এবং সরজুবালার দ্বিতীয়া কন্যা লাবণ্য গুপ্তর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। শৈশবে বাবা মাকে হারানো লাবণ্য মানুষ হয়েছেন জ্যাঠামশাই অমৃতলালের কাছে। তবে লাবণ্য গুপ্তকে পছন্দ করার আগে আরও একটি পাত্রী দেখেছিলেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। মেসোমশাই রসরঞ্জন সেন তাকে সঙ্গে নিয়ে গিয়ে বরিশালে একটি পাত্রী দেখতে গিয়েছিলেন। ভাবি জামাতাকে উচ্চশিক্ষার জন্য বিলেত পাঠাতে রাজি হয়েছিলেন পাত্রীপক্ষ। জীবনানন্দের মেসোমশাইয়ের পাত্রী পছন্দ হলেও পাত্র ওই বিয়েতে মত দেননি। লাবণ্য ছিলেন জীবনানন্দ দাশের পছন্দের পাত্রী। জীবনানন্দ দাশ বিয়ের যৌতুকের ঘোর বিরোধী ছিলেন। বিয়ে করতে গেলে যে কিছু পেতে হবে এই নিয়ম তিনি মানতেন না। সেই প্রসঙ্গে তার সহধর্মিণী লিখেছেন, বিয়েতে একটি আংটি তাকে দেওয়া হয়, ঘড়ি বোতাম বা আসবাব তাকে দেওয়া হয়নি। আর সেই আংটির জন্য তিনি ছিলেন কুণ্ঠিত, লজ্জিত, যেন এক অপরাধী। বিয়ের পরে বরিশালে গিয়ে জীবনানন্দ বড় পিসিমাকে বলেছিলেন, তোমরা যদি বলে দিতে তাহলে আমি নিজেই একটা আংটি কিনে নিয়ে যেতাম। আমার জন্য লাবণ্য জ্যাঠামশাইয়ের শুধু শুধু কতগুলো টাকা খরচ করতে হলো। মজার কথা হলো, জীবনানন্দ বিয়ের পরে আর দিল্লির রামযশ কলেজে ফেরেননি। তিনি আবার বেকার হয়ে গেলেন। একটা ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করেছেন।
ছোট ভাই অশোকানন্দের সঙ্গে টাকা ধার করে এক বন্ধুর সঙ্গে ব্যবসা শুরু করলেও সেটাও বন্ধ হলো মাস দুয়ের মধ্যে। অগত্যা ভরসা প্রাইভেট টিউশনি, কোনো মতে চলে। তবে এসবের মধ্যে কবিতা রচনায় ভাটা নেই। ওদিকে বিয়ের পরেও বিদ্যানুরাগী লাবণ্যর লেখাপড়ায় ছেদ পড়েনি। তিনি আইএ পাশ করলেন। এরপর 1935 সালে লাবণ্য বরিশাল কলেজ থেকে বিএ পাশ করলেন। স্থিতি এলো তাঁর এবং জীবনানন্দ দাশের জীবনেও। বরিশালে ব্রজমোহন কলেজে ওই একই বছরে তিনি কাজে যোগ দিলেন। ওই বছর বেশ তাৎপর্যপূর্ণ। কবিতা পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত হল জীবনানন্দের মৃত্যুর আগে কবিতা। এই কবিতা পড়ে বুদ্ধদেব বসুকে চিঠি লেখেন রবীন্দ্রনাথ। খুব সংক্ষিপ্ত অথচ তাৎপর্যময় লিখলেন, জীবনানন্দ দাশের চিত্ররূপময় কবিতাটি আমাকে আনন্দ দিয়েছে। জীবনানন্দ দাশের জীবনের ছোট্ট গল্পটি কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।